প্রিয় বন্ধুরা, এতদিন দেখেছেন এই ছুরিটা আমি আমার গলা দিয়ে ঢুকিয়েছি। ঠিক এই ছুরিটা আজকে আমরা অথর গলার ডান দিক দিয়ে দিয়ে বাম দিক দিয়ে বের করব, ঠিক আছে? আর এটাই কিন্তু চমৎকার, আমি ঠিক দেখাচ্ছি আপনাদেরকে। অথই আমি এইবার তোমাকে এই ছুরিটা তোমার গলা দিয়ে ঢুকবো। এই ফাঁকে তোমার চোখটা বেঁধে নিয়ে আমি। আচ্ছা, একদম তুমি বলো গিলি গিলি উকাশ প্রকাশ, অ্যাবরাকে ড্যাবরা।
গিলি গিলি উকাশ অ্যাব্রাকাডাবরা।
তোমার গলা যখন ছুরি ঢুকাবো যদি ব্যথা লাগে অবশ্যই বলবে ব্যথা লাগে, ঠিক আছে? আমি তো গলা ছুরি ঢুকাচ্ছি, ঠিক আছে? রেডি? ব্যথা লাগে? ব্যথা লাগে?
হ্যাঁ, শিওর।
শিওর? উফ, তুমি বলো গিলি গিলি উকাশ প্রকাশ, অ্যাবরাকে ড্যাবরা।
গিলি গিলি উকাশ অ্যাব্রাকাডাবরা।
একটা ফু দাও। আচ্ছা, আবার রেডি? One two three. লাগে লাগে লাগে?
হ্যাঁ, লাগে।
আচ্ছা ঠিক আছে। গিলি গিলি উকাশ প্রকাশ অ্যাবরাকে ড্যাবরা। একদম, হ্যাঁ, একদম স্থির হয়ে দাঁড়িয়ে থেকো। রেডি? ওয়ান টু, দর্শক দেখতে পাচ্ছেন, একদম নিখুঁত করে দেখবেন। ঠিক আছে তো?
হ্যাঁ, আমি একদম ঠিক আছি।
কেমন লেগেছে? হ্যাঁ
অসাধারণ, অসাধারণ, অসাধারণ।
প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে অনেক বড় একটা রিস্কের ম্যাজিক, যে ম্যাজিকগুলি আসলে অনেক রিস্ক হয়ে যায়, তারপরেও করতে হয় দর্শকের বিনোদনের জন্য। আর যে রিস্কটা নিয়েছে অথই, আসলে এই অথইর জন্য আমরা সবাই দোয়া করবো যেন আগামীতে অথই আমাদের মাঝে আরো জনপ্রিয় হয়ে আমাদের মাঝে আসে। এতদিন আমাদের মাঝে থাকবেন। অথই সবাইকে একটু টাটা দাও। Thank you.